আমি গর্ব করে বলতে পারি এই পিঠাটা আমাদের অঞ্চল থেকে চারদিকে ছড়িয়ে পড়েছে। আমি গর্ব করে বলতে পারি বা আমি একদম প্রাউড ফিল করে বলতে পারি যে এটা আমাদের নোয়াখালীর বিখ্যাত পিঠা। আর এই পিঠাটার নাম হচ্ছে পাক্কন পিঠা। আর অন্য অন্য জেলাতে এই পিঠাটার নাম হচ্ছে শিরা পিঠা, কাটা পিঠা, এই ধরনের কোনো একটা নাম। আমাদের দেশে এটাকে জামাই পিঠা বলে বা শ্বশুরবাড়িতে মেয়ের সাথে দেওয়ার জন্য একদম ঐতিহ্যবাহী একটা পিঠা বলা চলে। যে পিঠাটা না দিলে আমাদের মেয়ের বিয়ের একদম শেষ যে স্টেপ, এই স্টেপটাও হচ্ছে অপূর্ণতা থেকে যায়। তো এই পিঠাটা এক সময় আমরা যখন ডো তৈরি করতো, তারপরে হচ্ছে খেজুরের কাঁটা দিয়ে তারপরে হচ্ছে আমরা নকশি করে বানাতাম। অনেকে এটাকে নকশি পিঠাও বলে। তো আজকে কিন্তু বাসায় সবাই মিলে আমরা এই পিঠাটা ডো তৈরি করেছি। প্রায় একশো পিস এই পিঠাটা দেওয়া হবে পাক্কন পিঠা বা জামাই পিঠা। তো জামাইকে আমরা বসিয়ে দিয়েছি টেবিলে, ডাইনিং টেবিলে পুরো স্পেসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুরো গোল করে আমরা হচ্ছে টেবিলে পিঠা বানাচ্ছি। আর এখানে হচ্ছে আমাদের জামাইকে বললাম যে আমাদের জেলাতে যেহেতু বিখ্যাত এই পিঠা, আর আমরা যেহেতু এই পিঠাটা বানাচ্ছি, বা তুমিও একটু শিখে রাখো, দেখে রাখো যে এই পিঠাটা আমরা কিভাবে বানাচ্ছি, কিভাবে বানাতে হয়। তো জামাইও একটু একটু চেষ্টা করছিল, আর যদিও ছেলে মানুষ চেষ্টা তো করছে, এটি হচ্ছে আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া জামাই থেকে। আর আলহামদুলিল্লাহ আমার কাছে নাইমকে আজকে আর জামাই উচ্চারণ করবো না, বলবো যে নাইম অনেক অনেক আমাদের একজন পছন্দের জামাই, যাকে আমরা অনেক বেশি পছন্দ করেছি। অমায়িক একজন জামাই, যার মন মানসিকতা এতটা ভালো যে আসলে এটা বলা উচিত না। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, যেভাবে ওকে চেয়েছি আমরা জাস্ট ওভাবে আমরা ওকে পেয়েছি জামাই হিসাবে। তো এই তো আমরা পিঠা বানাচ্ছি, এখানে হচ্ছে বোনেরা সব মিলে হচ্ছে পিঠা বানাচ্ছে। আমি যদিও অন্য অন্য কাজে বিজি ছিলাম, আমি আর পিঠা বানাই নাই, একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে সবাই জামাইকে দেখিয়ে দিচ্ছিল যে কিভাবে পিঠাটা বানাতে হয়, কিভাবে নকশি কাটতে হয়, বা কিভাবে ফুল তৈরি করতে হয়, কিভাবে চারপাশে কাটতে হয়। এই পিঠাটা বানানোর জন্য শ্রমের অনেক প্রয়োজন, ধৈর্যের অনেক প্রয়োজন। যদিও দেখতে সুন্দর, দেখাটা কিন্তু আমরা চোখে দেখাই বা খাওয়াটা যতটা ইজি, এই পিঠাটা বানানোটা ততটা সো টাফ। পিঠার ডালাটা আমি এক এক করে সবার সাথে একটু একটু করে শেয়ার করেছি। এতক্ষণে হয়তো বা অনেকে অনেক পিঠার নাম দেখে বা বুঝে উঠতে পারছেন এখানে কি কি পিঠা বানানো হয়েছে। আর অনেকগুলো পিঠার ডালা আমরা বিভিন্ন স্পেসে রেখেছি। আর সবাই মিলে হচ্ছে এখন ডালা সাজানো নিয়ে ব্যস্ত, যে প্রত্যেকটা ডালাতে হচ্ছে আমরা পিঠাগুলো সাজিয়ে দিচ্ছি, কোন ডালাতে কতগুলো পিঠা দেওয়া যাবে বা কিভাবে দিলে সুন্দর হবে, তো সেটা হচ্ছে মেনটেন করছি। এদিকে হচ্ছে আমি বাসা থেকে আসার পথে যে খাবার নিয়ে এসেছিলাম, যেহেতু আবার বাসার চুলাগুলো একদম বুক হয়ে আছে, তো আপা আবার আমাকে ফোন দিয়ে বলেছে তুমি যখন বাসা থেকে আসবা তখন আমাদের জন্য রান্না করে নিয়ে এসো। আমি হচ্ছে আবার টিফিন গাড়ি বাটিতে করে সব আইটেম রান্না করে আপার বাসায় নিয়ে যাই। তো এদিকে হচ্ছে সবাই হচ্ছে পিঠা রেডি করা নিয়ে ব্যস্ত। পিঠা বানানো তো সেই কষ্টের একটা ব্যাপার, সারা রাত সারাদিন ভর হচ্ছে আমরা পিঠা বানিয়েছি। তো এখন হচ্ছে ওকে যখন নিতে আসবে, তো যারা যারা আসবে তাদের জন্য আবার নাস্তা রেডি করছে, একদিকে হচ্ছে আবার আমরা এগুলো পিঠা সাজিয়ে দিচ্ছি, আবার ওদিকে হচ্ছে আপা যেহেতু যাওয়ার সময় অনন্যাকে নিতে আসবে, অনন্যার জন্য হচ্ছে আবার আমরা শপিং করেছিলাম। আপা হচ্ছে অনন্যার জন্য শীতের কিছু কাপড় চোপড়, ওর জামাইয়ের জন্য কিছু কাপড় চোপড় এবং শাড়ি এবং কিছু থ্রি পিস এবং শীতের চাদর, সব কিছু মিলিয়ে এখানে হচ্ছে দশটা হচ্ছে থ্রি পিস, দশটা হচ্ছে শাড়ি, আর হচ্ছে নাইমের জন্য কিছু গেঞ্জি, তারপরে হচ্ছে কিছু হচ্ছে শীতের কাপড় চোপড়, এগুলো হচ্ছে আপা অনন্যার সাথে দিচ্ছিল। তো সেগুলো হচ্ছে আমরা ডালাতে সাজিয়ে পিঠার সাথে ডালা সাজিয়ে দিয়ে দিচ্ছি। এই রীতিটা আপনাদের মাঝে আছে কিনা অবশ্যই জানাবেন। যেহেতু আমাদের সাথে হচ্ছে ডালার সাথে হচ্ছে আবার নতুন করে জামাই এবং মেয়ের জন্য আবার হচ্ছে নতুন কাপড় চোপড় কিনে আবার হচ্ছে তাদের সাথে দিয়ে দেওয়া আজকে। তো এই তো শাড়ি এবং হচ্ছে থ্রি পিসগুলো আমি আর খুলে ভাঁজ নষ্ট করতে চাইনি, একটু করে ডালাগুলো শেয়ার করলাম। তাই আমি বিশ্লেষণ করতে পারলাম না যে বা দেখাতে পারলাম না যে কি কি থ্রি পিস আপা আবার নতুন করে তার জন্য কিনেছে বা শাড়ি কিনেছে এবং জামাইয়ের জন্য কি কি কিনেছে। তো এদিকে হচ্ছে ওকে এখন প্রায় রাতের আটটা বাজে সবাই নিতে আসছে ওর ফ্যামিলি থেকে, মানে নাইমের ফ্যামিলি থেকে, জামাইয়ের ফ্যামিলি থেকে বা অনন্যার শ্বশুরবাড়ি থেকে। আমি সকল কিছু বুঝিয়ে বলার জন্য বারবার এক এক কথা আমাকে বলতে হচ্ছে। তো এদিকে হচ্ছে আমরা গ্রিল নান, যেহেতু পিঠা এগুলো ওরা ওখানে গিয়ে খুলবে খাবে ওদের আত্মীয় স্বজন, সেজন্য আমরা পিঠার ডালাগুলো আর না খুলে আমরা হচ্ছে এখান থেকে গ্রিল নান শিক এগুলো বাইরে থেকে আনিয়ে দিয়েছিলাম। আর ফল ফ্রুট কেটে ওদেরকে হচ্ছে নাস্তা খেতে দিয়েছি। অনন্যা রেডি হয়ে গিয়েছে, আর আফার আবার মন খারাপ হয়ে গেছে, মানে ওকে যেতে দিব এটা শুনলেই আফা কান্নাকাটি শুরু করে। তো একটু আবির ছিল, ওরা হচ্ছে ওদের বাসা থেকে যারা ছিল বা এসেছিল ওকে নিতে, ওদেরকে হচ্ছে আবার রং দিয়ে দিয়েছে। দুষ্টামি করা জাস্ট ফান। তো এই তো সবকিছু নিয়ে আজকের ব্লগটা কার কাছে কেমন লাগলো তাও জানাবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।